ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের একটা খুব খুব মজার গল্প বলছি। হলফ করে বলতে পারি, এমন মজার গল্প তোমরা এর আগে কখনো শোনোনি। গল্পটা হলো এক অদ্ভুত রাজার। ওই দেখো, ওই দেখো, রাজা ওর পাত্র, মিত্র, মন্ত্রী, সিপাহী শান্ত্রী নিয়ে সভায় বসেছে।
ওয়ে মন্ত্রী, সভার কাজ শুরু করো, দেরি করো কেন?
ঠিকই তো, ঠিকই তো, দেরি কেন, দেরি কেন? সবার কাজ শুরু হলো।
তাহলে মন্ত্রী, সিপাহীদের গোফের খবর বলো দেখি।
নিশ্চয়ই মহারাজ, সবকটা সেপাইকে ধরে ধরে দেখেছি।
তাই বুঝি, তাই বুঝি।
1700 সেপাইয়ের মধ্যে 17 জনের গোঁফ নাই,
বলো কি, গোফ সারা সেপাই?
একটারও গোঁফ নাই।
গোফ সারা সেপাইগিরি রাজ্যটারে খাবে নাকি?
বলেন রাজা, সবকটারে তারাই।
নিশ্চয় নিশ্চয়, তবে শুধু গোফ থাকলেই চলবে না,
তবে মহারাজা
গোফের মাপ নাও, গোফ হতে হবে পাক্কা।
এদিকে 5 আর ওদিকে 5, 10 ইঞ্চি।
বাহ বাহ, 10 ইঞ্চি গোফওয়ালা সিপাই।
শত্রুপক্ষ বলবে পালাই পালাই।
তবে মন্ত্রী, 10 ইঞ্চি গোফে কি শত্রুপক্ষ ভয় পাবে?
তাহলে 12, 14, 15,
16ই বা নয় কেন? 16-র যেন 1 ইঞ্চিও কম না হয়।
পাক্কা 16 ইঞ্চি গোফওয়ালা সব সেপাই। বাবা বাবা বাবা, শুনেই তো আমাদের রাজ্য আক্রমণের সাহস কেউ পাবে না মহারাজ।
হে হে, চিন্তা করতে হয় মন্ত্রী, চিন্তা, গভীর চিন্তা। রাজ্য চালানো কি মুখের কথা? গোফ দিয়েই যে কাজ করা যায় তা তোমরা করো ঢাল তলোয়ার নিয়ে।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
এরা সব চুপ কেন?
চুপ কেন? বলছি তো, জয় মহারাজের জয়,
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়,
চুপ চুপ।
<laughs> মাথা মোটা।
মগজে দেরিতে ঢোকে কথা।
তাহলে মন্ত্রী যাও গিয়ে সেপাইদের বলো গিয়ে।
হ্যাঁ মহারাজা, 16 ইঞ্চি গো। কা মানে ইয়ে মানে
16 ইঞ্চি গোফের কথা শুনে তুমি এমন কাকের মতো ডাক ছাড়ছো কেন?
না, মানে আমি না, ওই দেখেন রাজামশাই একটা কাক।
সবাই কাক মন্ত্রী, জল্লাদ জল্লাদ দেখো,
প্রণাম রাজামশাই।
মাথা কেটে ফেলো।
এক্ষুনি মহারাজ, এক্ষুনি যাচ্ছি।
ওই দেখো ও যায় কোথায়?
তাই তো, ও যায় কোথায়?
জল্লাদ
হুকুম মহারাজ।
বেটা, তুই যাস কোথায়?
মাথা কাটতে।
কার মাথা?
তাই তো, কার মাথা? এ বাবা, সেটাই তো জানা হয়নি।
গাধা
হতচ্ছাড়া।
বড় ভুল হয়ে গেছে মহারাজ। বলেন মহারাজ, কার মাথা ঘেঁষাং করতে হবে? করে দিই এক্ষুনি।
বেটা বলো, ওর মাথা কাট,
ওরে বাবা রে, আমাকে ছেড়ে দেন মহারাজা, আমি আর করব না, আমার তো একটাই মাথা।
এই দেখো, এ আবার কাঁদে কেন? এর আবার কি হলো?
ওর মাথা কাটা যাবে বলে।
এটা আবার কে বলল?
কেন মহারাজা আপনি?
মূর্খ।
এই না না, মানে মানে বেটা মূর্খ, না বুঝে খালি কাঁদে।
তাহলে আমার মাথা না,
না, তোর মাথা না।
তাহলে কার মাথা?
তাহলে কার মাথা? কার মাথা?
ওইটার।
তবে রাজামশাই, মাথা কাটার আগে আমাদের জানা উচিত এত জায়গা থাকতে কাকটা সবাই এলো কেন? আবার সবাই যখন ও এসেই পড়লো তখন ও এমন বিটকেল ডাকলো কেন?
ঠিক ঠিক, বাবা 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 মন্ত্রী, কি বুদ্ধি কি বুদ্ধি।
রাজামশাই কি বুদ্ধি, কি বুদ্ধি আমার।
তবে দেরি করো কেন মন্ত্রী? জানো দেখি ওই বেটা এখানে কি চায়, কি বলে?
নিশ্চয়ই মহারাজ, নিশ্চয়ই জানতে তো হবেই, না জেনে ছাড়বো না।
আগে তোকে ধরো, তারপর তো জানো।
ওকে না মহারাজ, ওকে না।
এই দেখো, তবে কাকে? সবাই আসলো, বিটকেল ডাক সারলো, আর ডাকবো নাকি ওই যদু মাস্টার রে?
না মহারাজ না, পণ্ডিতরে ডাকুন।
পণ্ডিত রে? পণ্ডিত এসে কি করবে? কাকরে পুঁথি পড়ে শোনাবে নাকি?
না মহারাজা, পণ্ডিতই একমাত্র বলতে পারে ওর এখানে আসার কারণ কি, বিটকেল ওই ডাকের কারণ কি।
তাই বুঝি, তবে ডাকো পণ্ডিত রে।
পণ্ডিত
আমার প্রণাম লইবেন মহারাজা মহাশয়।
এই দেখো, এ যে আবার লইতে বলে।
লইতে না, আপনারে কইতে হবে এবার।
হরি বল হরি বল, কি বলিতে হইবে বলুন?
তোমারে বলিতে হইবে। এই না না না, আপনি আপনি বলুন ওই কাকটা এই যা চলে গেল, কাকটা চলে গেছে মহারাজ।
কে গেল? চলে গেছে? যাক ভালো হয়েছে।
চলে গেছে। এবার কি হবে মন্ত্রী?
কিছুই হবে না। ওর এখানে আসার কারণ জানতে ওকে লাগবে কেন? লাগবে তো ওই পণ্ডিত রে।
ঠিকই তো, ঠিকই তো, কাকড়ে লাগবে কেন? আমাদের জানতে হবে ও এখানে আসলো কেন, অমন ডাকলো কেন, আবার চলেই বা গেল কেন? হ্যাঁ বলুন পণ্ডিত, দেখি এবার তোমার জ্ঞানের বহর কতটা।
হরি বল হরি বল। কেই বা এলো, কেই বা ডাকলো, কেই বা গেল, কি কাণ্ড কি কাণ্ড!
এই দেখো, এ যে কিছুই জানে না, তার কাক।
এ বাবা, সভায় আবার দাঁড় কাক এলো কোথা থেকে?
এর জন্যই তো তোমারে ডেকেছি পণ্ডিত।
একটা কাক সবাই এসে সবার কাজ ভন্ডুল করে গেল।
বিটকেল ডাক, বিটকেল ডাক।
উমা উমা, তাই বুঝি। হরি বল হরি বল
হরি বল। দূর, তুমি বল, তুমি বলো পণ্ডিত, এই বেটা এলো কেন?
আজ্ঞে, বোধহয় তার খিদে পেয়েছিল।
খিদে পেয়েছিল? মন্ত্রী এ কি বলে, রাজসভায় কি মুড়ি মুড়কি বিক্রি হয় নাকি?
মুড়ি মুড়কি বিক্রি হয় নাকি?
এ বাবা মহারাজ, কার্য থাকলেই তার কারণ আছে। বৃষ্টি হলেই বুঝবে মেঘ আছে, আলো দেখলেই বুঝবে প্রদীপ আছে। সুতরাং বায়সপক্ষের কণ্ঠ নির্গত এই অপরূপ ধ্বনিরূপ কার্যের নিশ্চয়ই কোনো কারণও থাকবে। এতে আশ্চর্য কি? ই বাবা।
মন্ত্রী এইসব কি বলে? দ্বারকাকে আবার বৃষ্টি এলো কোথা থেকে?
তাই তো, দাঁড় কাকার বৃষ্টি কি এক নাকি? বন্ধ করুন মহারাজ, মাইনে বন্ধ করুন।
বন্ধ, পণ্ডিতের মাইনে বন্ধ।
এ বাবা, না মহারাজ না।
হ্যাঁ পণ্ডিত, হ্যাঁ, তাহলে মগজ ঘেটে বলো দেখি।
ই বাবা, ঘাটছি ঘাটছি মহারাজ, আপনি বিশ্বাস করুন, মগজে আমার বুদ্ধি গিজগিজ করছে।
ও তাই বুঝি, গিজ গিজ করছে। তাই বলছো মেঘ বৃষ্টির জন্যই ওই কাকটা ডাকলো?
ই বাবা, ও আমি কখন বললাম?
এই মাত্র বললেন।
ই বাবা মহারাজ, মন্ত্রী মশাইয়ের বুদ্ধিগুলো দেখছি সব শুকিয়ে গেছে।
শকুনি।
এই না, মানে উনি তো দুর্যোধনের মামা, আমি তো আপনার মন্ত্রী মহারাজ।
থাকবে না।
কে থাকবে না মহারাজ? কোথায় থাকবে না?
তুমি থাকবে না, এ রাজ্যের মন্ত্রী তুমি থাকবে না। এই শুকনো বুদ্ধি নিয়ে কি রাজ্য চালানো যায়? রাজারে বুদ্ধি জোগানো যায়?
5 মিনিট সবাইকে চুপ থাকতে বলুন, আমি ভাববো। একেবারে নিঃশব্দে ভাবতে হবে আমাকে, বড় কঠিন সমস্যা।
5 মিনিট ভাববে? বাবা, 5 মিনিট ভাবনা। ঠিক আছে, ভাবো।
ভাবো ভাবো।
এই কে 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 কোথায় কে?
এই যে মহারাজ, এই তো আমি।
তোমারে কে খুঁজছে? ওই কাকটা ডাকলো মনে হয়।
কই না তো পণ্ডিত, 5 মিনিট তো অনেকক্ষণ হয়ে গেল।
পণ্ডিত!
মহারাজা বলুন।
মজা করছো নাকি? বলবে তো নাকি, নাকি ভেবেই যাবে?
ঠিকই তো, ঠিকই তো।
ই বাবা, খুবই ভালো ভাবনা হলো মহারাজ। ভাবতে ভাবতে আমি ভাবনার রসসাগরে কেমন তলিয়ে গেলাম।
রস সাগর, কাকটা বুঝি রসের সাগরে ডুব দিয়েছে। দেখতে পেলে বুঝি ব্যাটার বুঝি রস খেতে ইচ্ছে করছিল।
কিসের রস পণ্ডিত? খেজুরের না রসগোল্লার?
ই বাবা, মহারাজা রসগোল্লা। ই বাবা,
এবার তুমি যাবে গোল্লায়। চুপ, আর একটা কথাও যদি বলেছো।
ই বাবা, না মহারাজ, ই বাবা, আমি বুঝতেই পারছি না।
ও, তাহলে তুমি কারণটা বলতে পারবে না?
আমি পারবো বলতে।
এ আবার কে? এ কোথা থেকে এলো?
ও বলছে বলতে পারবে।
তাই বুঝি, বলো দেখি।
ই বাবা,
মহারাজ, কাকটা কি দাঁড় কাক ছিল?
হ্যাঁ, দ্বারকা কি তো ছিল। কি মন্ত্রী?
দাঁড়কাক, দাঁড়কাক।
সেটা কি একেবারে আপনার পাশে গিয়ে বসেছিল?
একেবারে না, একেবারে না, এই একটু দূরে।
ওই ওই হলো, হ্যাঁ হ্যাঁ, পাশেই বসেছিল। মন্ত্রী, তুমি বড় বেশি কথা কও।
একেবারে পাশে বসেছিল? আচ্ছা মহারাজ, ওটা কি মাথা নিচু করে কা করে ডেকেছিল?
হ্যাঁ তো, এই মাথাটা এমন নিচু করেই তো ডাকলো। কি মন্ত্রী?
হ্যাঁ মহারাজ, মানে নিচু মাথা, মানে
ই বাবা, ও যে সব জানে।
হায় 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 হায়!
এ আবার কাঁদে কেন? কাক মাথা নিচু করে ডাকলে আবার কান্না পায় নাকি?
না মহারাজ না, সেই সময় আমাকে কেন কেউ খবর দিল না?
তাই তো, একে তোমরা তখন কেউ কেন খবর দাওনি মন্ত্রী?
ঠিক মহারাজ, ওকে একটা খবর দেওয়া উচিত ছিল, কিন্তু ওকে যে চিনতামই না।
দ্রিঘাংচু!
দ্রি দ্রি দ্রি, এই দেখো, এ আবার কি ভাষায় কথা বলে?
মহারাজ, ওটা দ্রিঘাংচু ছিল।
সেটা আবার কি খায় না মাথায় দেয়?
সেটা তো আমি জানি না মহারাজ, ছোটবেলা থেকে শুনে আসছি দ্রিঘাংচু যখন রাজার সামনে আসে তখন তাকে দেখতে দাঁড়কাকের মতন লাগে। সে ঢুকে সিংহাসনে ডান দিকে রাজার পাশে থামের উপর বসে, মাথা নিচু করে কা কা করে ডাক ছাড়ে।
তাই বুঝি। তা তুমি যদি তখন থাকতে কি করতে?
কি করতে?
সে কথা যদি বলি লোক বিশ্বাসই করবে না।
যে বিশ্বাস করবে না তার মাথা কাটা যাবে।
মাথা, তুমি নির্ভয়ে বলো,
ই বাবা, দ্রিঘাংচু চঞ্চু চঞ্চু।
চুপ চুপ পণ্ডিত।
দ্রিঘাংচু না, দ্রিঘাংচু।
ওই হলো। তা বলো দেখি, তুমি থাকলে কি করতে?
বলো বলো।
মহারাজ, আমি একটা মন্ত্র জানি। দ্রিঘাংচুর দেখা পেলে সেই মন্ত্র তাকে যদি বলতে পারতাম তাহলে কি যে আশ্চর্য কাণ্ড হতো।
তাই বুঝি, তাই বুঝি। কি কাণ্ড, কি কাণ্ড হতো?
সেটাই তো আমি জানি না মহারাজ।
এই দেখো, সেটাই তুমি জানো না।
ই বাবা, সেটাই ও জানে না।
কি কাণ্ড, কি কাণ্ড!
তা তুমি জানো না কেন?
তাই তো আমি কাঁদছিলাম মহারাজ।
তাই কাঁদছিলে বুঝি? বেশ তো, আরো কাঁদো, আরো কাঁদো, কাঁদলেই কাণ্ড জানা যাবে, তাই বুঝি?
না মহারাজ, কি কাণ্ড ঘটত সেটা তো কোনো বইয়ে লেখা নেই মহারাজ।
মোটেই না, বইয়ে সব লেখা থাকে।
সব পণ্ডিত, বই কিচ্ছু লেখা থাকে না, তুমি বলতে থাকো, থামবে না, থামবে না।
দ্রিঘাংচু, দ্রিঘাংচু মানে ওই কাকটার সামনে যদি ওই মন্ত্রটা বলা যেত তাহলেই বোঝা যেত কি কাণ্ড ঘটত।
তাই বুঝি? তাহলে এখন বোঝা যাবে কি করে? সেটা বোঝাও দেখি আমারে।
মন্ত্রটা আমায় বলো, কাকটা পরে আবার আসলে আমি বলে দেব আর রাজামশাইকে কাণ্ড দেখিয়ে দেব।
সর্বনাশ!
সর্বনাশ, সর্বনাশ আবার কখন হলো?
এ মন্ত্র দ্রিঘাংচুর সামনে ছাড়া কারুর সামনে উচ্চারণ করতে নেই মহারাজ।
এই দেখো কি কাণ্ড, কি কাণ্ড। তাহলে এখন কি হবে?
ই বাবা, কি হবে?
আপনি দেশের মহারাজা, মন্ত্রটা আপনাকে দিতে পারি, মন্ত্রীকে না।
সত্যি তো, আমি তো রাজা, মন্ত্রীকে মন্ত্র কেন দেবে? রাজাকেই তো দেওয়া দরকার।
নিশ্চয়ই নিশ্চয়ই।
মহারাজ, এই এই কাগজে মন্ত্রটা লেখা আছে। আপনি পাক্কা দুদিন উপোস করবেন, 3 দিনের দিন সকালে উঠে সেটা পড়ে দেখবেন। তবে খবরদার, কারুর সামনে নয়, শুধুমাত্র দাঁড়কাকের সামনে।
সবই তো ঠিক আছে, তবে ওই উপোসটা একদিন করলে চলবে না।
না মহারাজ না, দুদিন উপোসের পর 3 দিনের দিন দাঁড়কাকের সামনে মন্ত্রোচ্চারণ। এরপর রাজামশাই পাক্কা দুদিন উপোস করে অনেকগুলো দাঁড়কাকের সামনে গিয়ে সেই কাগজটা খুলে,
<laughs> এবার মন্ত্র পড়ব। বেটা দাঁড় কাক, মন্ত্রে দেখা তোর কাণ্ড। দেখি কি লেখা আছে এতে। হলদে সবুজ ওরাং উটাং, ইট পাটকেল শীত পটাং, মুশকিল আসান উড়ে মালি, ধর্মতলা কর্মখালি। বাবা, কেউ যেন শুনতে না পারে। হলদে সবুজ ওরাং উটাং, ইট পাটকেল শীত পটাং, মুশকিল আসান উড়ে মালি, ধর্মতলা কর্মখালি। এই যে কিছুই হয় না দেখছি। দুদিন যে উপোস করলাম, জলও যে খাইনি। ভালো করে পড়ি, ভালো করে। হলদে সবুজ ওরাং ওটাং, ইট পাটকেল শীত পটাং, মুশকিল আসানুরে মালি, ধর্মতলা কর্মখালি।
হল্লে সবুজ ওরাঙটাং ইটপাটকেল চিটপটাং। দেখলে দেখলে কেমন মজার গল্প। শোনা যায় এরপর থেকে রাজা নাকি রাজ্য চালনা ছেড়ে দাঁড়কাক দেখলেই শুধু ওই মুশকিল আসানুড়ে মালি ধর্মতলা কর্মকালী মন্ত্র বলে যান, আর দেখেন ওই মন্ত্রে কোনো আশ্চর্য কিছু হয় কিনা। কিন্তু আজ পর্যন্ত তিনি দ্রিঘাংচুর কোনো সন্ধান পাননি, আর উনিও এখনো ওই মন্ত্রই আউড়ে যাচ্ছেন।
হলদে সবুজ ওরাং ওটাং, ইট পাটকেল শীত পটাং, মুশকিল আসানুরে মালি, ধর্মতলা কর্মখালি। হলদে সবুজ ওরাং ওটাং, ইট পাটকেল শীত পটাং, মুশকিল আসানুরে মালি, ধর্মতলা কর্মখালি। হলদে সবুজ ওরাং ওটাং, ইট পাটকেল শীত পটাং।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys TV Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।